কি নাম আপনার?
নাম বলো। আমার নাম
জায়েদ ইবনে খালিদ মুনিম।
আপনার নাম কি?
লীলা। মনিবা।
আচ্ছা, আপনারা কেন আসছেন এখানে?
আমরা আপনার বরবাদ মুভিটা দেখার জন্য আসছিলাম, অনেক কষ্ট করে আসছি জ্যাম ট্যাম ঠেলে, কিন্তু এসে দেখতেছি যে টিকিট নেই। আমরা খুব মর্মাহত এবং খুব কষ্ট পেয়েছি। এত বাচ্চা কাচ্চা নিয়ে আসলাম কষ্ট করে, হ্যাঁ বরবাদ মুভিটা দেখবো, কিন্তু দুঃখের বিষয় আমরা টিকিটটা পেলাম না, ঠিক আছে, এই জন্যই আমরা আসলে খুব মর্মাহত।
আচ্ছা, আপনার কোথা থেকে আসছেন?
আমরা আসছি যাত্রাবাড়ি থেকে, দনিয়া থেকে।
যাত্রাবাড়ি।
হ্যাঁ, যাত্রাবাড়ি দনিয়া থেকে।
আচ্ছা, ওইদিকে কোনো সিনেমা হল নাই?
I don't know, আমার জানা নেই, তবে আবার আমার ইচ্ছা ছিল আমরা বসুন্ধরা এসে দেখবো, ফ্যামিলি নিয়ে আসবো, হ্যাঁ সিনেপ্লেক্সে দেখবো, বাচ্চাদের নিয়ে এসে দেখবো, কারণ সিনেপ্লেক্সের মুভি দেখার একটা মজাই আলাদা, এই জন্যই সিনেপ্লেক্সে আসা।
সিনেপ্লেক্সে সিনেপ্লেক্সে দেখবেন।
ওদিক থাকলেও ওদিক দেখা হয়নি, বাট এই কারণেই আমরা সিনেপ্লেক্সে আসতে।
ওদিকে তো মনে হয় কাছে ছিল মধুমিতা আপনাদের,
হ্যাঁ, মধুমিতা সিনেমা হল ছিল ওখানে, সম্ভবত চলতেছে, বাট আমরা জানি।
কিন্তু আপনারা চেয়েছেন যে সিনেপ্লেক্সে দেখবেন, সিনেপ্লেক্সের মজা অন্যরকম।
হ্যাঁ, সিনেপ্লেক্সে আমরা মুভিটা দেখবো, এই জন্যই আমরা আসছি। জি জি, thank you.
আচ্ছা, কি হয় আপনার?
আমার বাগনি।
আচ্ছা আচ্ছা, এই যে টিকিট পেলেন না, কি মুভি দেখতে আসছেন? বরবাদ।
হ্যাঁ, বরবাদ দেখতে এসেছিলাম, বাট এত ক্রাউড চারপাশে, চারপাশে ক্রাউড, এবং এখন যেহেতু একটা ঈদের ছুটি চলতেছে, তো সবাই এখানে ঘুরতে আসছে, সবাই সবার মতো ঘুরতেছে। আর বসুন্ধরা যেহেতু একটা ঘুরতে ঘোরার মতো একটা প্লেস, তাই সবাই এখানে ঘুরতে আসতেছে এবং নিজেদের মতো চয়েস করে নিচ্ছে মুভি। তো আমাদের একটু লেট হওয়ার কারণে আমরাও মুভির টিকিটটা পাইনি। এতে আমরাও ঘুরতে এসেছিলাম, বাট আমরা পাইনি, এটা আমাদের কষ্টের ছিল।
আচ্ছা, আরো দুই তিন দিনের টিকিট নাই, সোল্ড আউট। দুই তিন দিনের টিকিট পাইবেন না টিকিট। এখন যদি দেখেন তাহলে তিন দিন পরের টিকিট কেটে নিয়ে যেতে হবে আপনাদের।
তাহলে আমরা আবার আসবো, এটা তো আবার একটা খরচ, আবার আমরা এত দূরে থেকে আসছি আমরা বসুন্ধরায় মুভি দেখার জন্য, এটা তো আর একটু কস্ট হয়ে যায় না, কস্টলি হয়ে যায় জিনিসটা।
আচ্ছা, এই যে বাংলা মুভির টিকিট নাই অথচ ইংলিশ মুভি চালাচ্ছে ওনরা, তা আপনারা এই সিনেপ্লেক্সের কর্তৃপক্ষের উদ্দেশ্যে বলবেন কিনা যে ইংলিশ মুভি বন্ধ করে বাংলা মুভির শো বাড়াইয়ে দেওয়ার জন্য? এই যে আপনাদের মতো অনেক মানুষ ফিরে যাচ্ছে,
আহ, অনেকে ইংলিশ মুভি দেখতেছে, কিন্তু আমাদের আমাদের আমরা এমন মানুষ যে আমরা ইংলিশ মুভি দেখতে তেমন একটা আকৃষ্ট না, কিন্তু আমরা বাংলা মুভির দিকে আকৃষ্ট, কারণ কি আমরা যে ভাষাটা, যে ল্যাঙ্গুয়েজটা ভালো বুঝি, আমরা সেই ল্যাঙ্গুয়েজটার দিকে বেশি আকৃষ্ট হই। তো আমরা বাংলা ল্যাঙ্গুয়েজটা ভালো বুঝতেছি, তো এখানে আমরা আসতেছি। তো ইংলিশ এখানে ভালো না বোঝার জন্য অনেকে যাচ্ছে ইংলিশে, কিন্তু হিন্দি থাকলে হিন্দির জন্য আরও মানুষ আকৃষ্ট হতো, তখন দেখা যেত টিকিট চার পাঁচ দিন আগে সোল্ড আউট হয়ে যেতে পারতো।
এখন উচিত না যে ওই ইংলিশ মুভি বন্ধ করে বাংলা মুভি চালানো? আপনারা টিকিট পাচ্ছেন না।
হ্যাঁ, চালানো উচিত, কারণ কি ইংলিশ মুভি যেহেতু চলতেছে না।
এই যে আপনারা আজকে যদি সবগুলো শো বাংলা মুভি থাকতো তাহলে তো আপনারা টিকিট পাইতেন, পাইতেন না?
হ্যাঁ। হ্যাঁ, এটা ভালো হতো।
তো এখন চাচ্ছেন কি যে বাংলা মুভি শো বাড়াই দেওয়া হোক, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি একটু বলেন, এই বরবাদ মুভি কেন দেখতে আসছেন?
জি বলেন।
আরো তো অনেক মুভি আছে, বলেন তো বরবাদ কেন?
বরবাদ কেন না? আসলে সত্য কথা হচ্ছে কি, ওনার ছবি আমার একটু ভালো লাগে, এজন্য আমি একটু ট্রেইলার দেখছি, মোবাইলে দেখছি, ইউটিউবে দেখছি, ধরেন আমার একটু দেখতে ইচ্ছা থাকলো, এজন্য আসলাম। কিন্তু বাচ্চারা কিন্তু বরবাদ দেখতে আসেনি, আমার ইচ্ছা জাগছে বরবাদ। টিকিট পাইলে অবশ্য সবাই দেখতাম, বরবাদ সিনেমাটাই দেখতাম। বরবাদটা শাকিব খানের জন্য জাস্ট একটু দেখার ইচ্ছা ছিল বরবাদটা, এটাই।
Okay, one two three.